আইছি।
আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করেছেন?
না, বিয়ে শাদী করিনি।
ও, বিয়ে শাদী করেন নাই। তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ।
আচ্ছা, কেমন মানুষ আপনি বিয়ে করতে চাচ্ছেন?
চাই একজন ভালো মনের মানুষ, যে সারা জীবন আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, দেখাশোনা করবে, জীবন সঙ্গী একজন।
মানে সারা জীবন আপনার পাশে থাকবে।
জি।
তো এখন কেউ আপনার জীবনে আসেনি?
না।
ও আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
না, লেখাপড়া।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কেন আমাদের সামনে এসেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আখি।
আখি, কত সুন্দর নাম। তো আখি বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি উদ্দেশ্যে এসেছেন
আইসি ভাই কিছু কথা বলার জন্য।
বলেন আপনার কথা।
আমার জীবনে অনেক কষ্ট, এই কারণে আইসি। আমার নানির কাছে থাকি, আমার মা মারা গেছে, বাবার একটা বিয়ে করেছে, বাপে দেখে না, এই কারণে আমি আজকে ক্যামেরার সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি কুষ্টিয়ায়।
কুষ্টিয়া, কত সুন্দর নাম। আচ্ছা, জায়গা কুষ্টিয়া আমি গেছিলাম। কুষ্টিয়া কি লালন মেলায় ঘুরেছেন?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
মানে কেমন লাগে? আমি গিয়েছিলাম, ঠাকুরঘর গিয়েছিলাম, লালন মেলা গিয়েছিলাম, মানে আমার কাছে অনেক ভালো লেগেছে গ্রামটা, মানে অনেক সুন্দর। আচ্ছা, তো কুষ্টিয়ার বোন এখন ক্যামেরার মাধ্যমে কি বলতে চাচ্ছেন?
এখন ক্যামেরার মাধ্যমে বলতে চাই, কেউ যদি আমার পাশে থাকে, যদি আমার দায়িত্ব নেয়, আমার যদি হেল্প সহযোগিতা করে, এই কারণে আমি আজকে ক্যামেরার সামনে করি।
তো এক ক্লাসও লেখাপড়া করেন নাই?
না না,
তো লেখাপড়া করার ইচ্ছা আছে?
ইচ্ছা তো ছিল, করাইব কে?
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
অনেক কিছুই তো করার ইচ্ছা। একটা মানুষ লেখাপড়া শিখলে তো তার অনেক আশা ভরসা, অনেক স্বপ্ন থাকে।
যেমন? তো আপনার কি স্বপ্ন আছে?
আমার স্বপ্ন যদি একটা ভালো মনের মানুষ পাই। এখন তার লেখাপড়া শিখি না, এখন থাকি মূর্খ হয়ে পড়ে রয়েছে, এখন কি করার আছে? এখন জি,
মানে মূর্খ হয়ে পড়ে আছেন। আচ্ছা, কোন গ্রামে, মানে কুষ্টিয়া গ্রামে পড়ে আছেন?
কুষ্টিয়া বটতলা। হ্যাঁ,
আচ্ছা, তো কেউ কি আপনাকে পছন্দ করে না সেখানের মানুষ?
পছন্দ করে ভাই, এখন বিয়ে শাদী করতে গেলে টাকা পয়সা লাগে না, নানির কাছে থাকি, অনেক কষ্ট।
আচ্ছা, আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
মুখ ভাই দেখাবো, যে আমার ভালোবাসার মানুষ হবে, যে আমার হাজবেন্ড হবে, তার এই মুখ দেখাবো।
ও, মানে আপনার ভালোবাসা মানুষ হতে হবে।
জি
আচ্ছা আচ্ছা, তো এখনো কেউ আপনার জীবনে আসেনি?
না,
আচ্ছা আচ্ছা, তো কেমন মানুষ হলে আপনার খুশি হবেন?
যেমন ভালো একজন মনের মানুষ চাই,
আচ্ছা, এটা কি দেশের ভিতরে নাকি প্রবাসের ভিতরে?
দেশ হোক প্রবাস হোক, যেখানকার একটা হোক, ভালো একজন লোক হলেই হবে, যে সারা জীবন আমার পাশে থাকবে।
মানে সারা জীবন পাশে থাকতে হবে।
জি,
তো আপনাকে যে দেখবে সে তো আপনার জন্য পাগল হয়ে যাবে, তখন কি করবেন?
পাগল হলে তারা ভালোবাসা দেখলে রাখবো, সমস্যা কি?
মানে ভালোবাসা দিয়ে আগলে রাখবেন।
জি, আর একটু কইেন না, ভালোবাসা মানে।
তো এত ভালোবাসা জমে রেখেছেন। তো তো আপনি কি আগে পরে প্রতিবেদন করেছেন?
না না না
মানে আগে পুরো প্রতিবেদন করা হয়নি, তো কেন করা হয়নি?
না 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 ভাই, এটা তো আমরা কখনো জানিও না, বুঝিও নাই। এখন প্রতিবেদন করে এক আপার বিয়ে হয়েছে প্রবাসী ছেলের সাথে, এখন তার মাধ্যমে আমি আইছি।
মানে প্রতিবেদন করে এক আবার বিয়ে হয়েছে।
জি জি, এই তাও 4-5 মাস আগে।
আচ্ছা, কত আগে বিয়ে হয়েছে? এটা কি সত্য নাকি মিথ্যা?
হ্যাঁ ভাই, সত্যি।
কারণ আমি কিন্তু কিছু জানি না, বিয়ে হয় না কি সহযোগিতা পায় না কি পায়, মানে কোনোটাই আমার জানা নেই। কথা বলছেন, আমি প্রতিবেদন করে ছেড়ে দেয়, তারপরে দর্শকের সাথেও আমার কোনো কথা হয় না, আপনাদের সাথেও আমার কোনো কথা হয় না।
না ভাই, প্রবাসীরা তো অনেক ছেলেরা আছে ভদ্র, ভালো, শান্ত, তারা করে।
মানে তারা করে।
জি।
আচ্ছা, তো করলে ভালো, আপনারা ভালো থাকেন সে প্রত্যাশাই আমরা করি। আচ্ছা, তো এখন কিভাবে আপনার জীবন সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছেন?
আমার জীবনে আমি একটা ভালো মনের মানুষ চাই, যে সারা জীবন তার বাবা মার সেবা যত্ন করতে চায়, তার সেবা যত্ন করতে চায়, বাকি জীবনটা তার সাথেই কাটাইতে চাই, এইটাই চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কাজ করেন বোন আপনি?
আমি এখন কিছুই করি না, নানি বাসা বাড়ি কাজ করে, আমি এইভাবেই থাকি।
মানে নানি বাসা বাড়িতে কাজ করে।
জি।
তো বাসা বাড়িতে কাজ করে কত ইনকাম হয়?
বেশি টাকা না, ওই 2-3 হাজার টাকা পায়।
মানে 2-3 হাজার টাকা পায়।
জি।
তো এই টাকাতে কিভাবে আপনার সংসার চলে?
অনেক কষ্ট করে চলে, যে এক বেলা খাইলে দুই বেলা না খেয়ে থাকি, অনেক কষ্ট করে চলে।
মানে এক বেলা খেলে দুই বেলা না খেয়ে থাকেন, এভাবেই আপনার জীবন চাচ্ছে।
জি। হ্যাঁ, এভাবেই চলে।
আচ্ছা, তো কোনো ভাইয়ের সাথে কি প্রেম ভালোবাসা হয় নাই নাকি?
না না না, হয়নি।
তো কেন হয় নাই?
এমনি মানুষ চাইলে তার সব কিছু পাওয়া যায় না। পেটে যদি ভাত না থাকে প্রেম ভালোবাসা দিয়ে কি হবে বলেন?
মানে
মনের আবেগেই তো সব কিছু হয় না।
মানে পেটে ভাত না থাকলে কোনো কিছু হয় না।
না না।
ও, তো এই কারণে মানে আপনার জীবনে একা পড়ে আছেন।
জি।
তো আপনার চেহারা দেখে অনেক সুন্দর, কিন্তু আপনি কেন এমনি পেছনে পড়ে আছেন বলেন তো?
এখন পরে থাকবো কি করে, এখন অনেক কষ্টের কারণে পড়ে আছি। ভালোবাসা দিয়েই তো মানুষ সব কিছু হয়। আর পেটে যখন খিদে লাগে, অভাব যখন সামনে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দরজা দিয়ে পালায়, ঠিক আছে? এখন গরিব মানুষেরও এমন দশা।
মানে মানে পেটে খিদে লাগলে কখন ভালো লাগে না, না?
হ্যাঁ, না।
এত কষ্ট করে আপনার জীবন চলতেছে।
জি, অনেক কষ্ট করেছে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে।
তো আপনার নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
সবসময় আমার নাম্বার খোলা থাকে।
মানে সব সময় খোলা থাকবে। তো আপনার নাম্বার কি দিয়ে দেবো?
জি, চার্জ থাকলেই খোলা থাকবে। জি, নাম্বার দিয়ে।
যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি ভালো লাগে বিয়ে করেন সেই ক্ষেত্রে একটু যাচাই বাছাই করে করবেন। আমরা ফোন আপনার নাম্বার দিয়ে দিয়েছি, বলেন এখন কি বলতে চাচ্ছেন?
এখন দর্শক ভাইদের কাছে বলি, কেউ ফোন দিয়ে খারাপ কথা বলবেন না। আমি অনেক অসহায়, অনেক গরিব। যার দায়িত্ব নেওয়ার ইচ্ছা থাকবে, পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকবে, সেই ফোন দিয়ে কথা বলবেন। ফোন দিয়ে কেউ খারাপ কথা বলবেন না। ছোট বোন হিসেবে, কেউ মেয়ে হিসেবে কথা বলবেন, কেউ ফোন দিয়ে খারাপ কথা বলবেন না। যার ভালোভাবে কথা বলার ইচ্ছা থাকবে সেই ফোন দেবেন।
আচ্ছা, এমনি কি প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, কেউ যদি নিয়ে যায় যাবো, কারণ আমার তো দেশে থাকার মতো লোক নাই, কার কাছে থাকবো?
কোন আচ্ছা, কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে?
যে দেশে যে দেশের মানুষ পাবো, সে যেখানে থাকবে আমিও সেখানে যাব।
মানে যে দেশে, মানে
এই ধরে নয় যে Saudi Arab, Kuwait, Japan, America, যেখানে হোক।
ও আমেরিকা, জাপান, সৌদি আরব, যে দেশে লইয়া যায়, মানে যে দেশে লইয়া শান্তি পায়,
হ্যাঁ, যে দেশেই যাবে। হ্যাঁ, ভারত হোক, মানে বাংলাদেশের শেষ সীমানা যেখানেই হোক।
মানে ভারত হোক পাকিস্তান হোক,
জি হ্যাঁ, আমার হাজবেন্ড সাথে থাকলে আমার কোনো সমস্যা নেই।
মানে যে দেশে লইয়া যাবে যে দেশে যাবেন।
হ্যাঁ, সে যেখানে যাবে তার সাথে আমি রাস্তায় থাকতেও রাজি আছি।
আচ্ছা আচ্ছা, মানে বটতলা থাকতো রাজি আছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে এক কত সুন্দর বোন না গ্রামে থাকেন, কোনো ভাই কি আপনারা অফার দেয় না বিয়ে শাদী অথবা এমনি কি প্রেম ভালোবাসা করেন নাকি কারোর সাথে?
অফার দিলে কি করবো ভাই? না,
মানে প্রেম ভালোবাসাও করেন না,
প্রেম করবো একজনের সাথে, হাজবেন্ডের সাথে, বাইরে টাইম পাস করে লাভ আছে?
মানে হাজবেন্ডের সাথে প্রেম করবেন।
জি।
তো
যারা জীবনে না পাবো তার সাথে প্রেম করে লাভ কি?
ও, মানে যার জীবনে না পাবো তার সাথে প্রেম করবো না নাকি এরকম কিছু?
না না না। হুম।
তো এত মানে এত কিছু নিয়ে আপনার জীবনে এত পেছনে পড়ে আছেন না?
ভাগ্য খারাপ, মানুষের ভাগ্যে থাকলে তার করার কিছু নেই।
আচ্ছা, এমনি ঈদ অথবা কোনো উৎসব অথবা কোনো কিছু হলে তখন আপনাদের অবস্থা কেমন হয়?
এইভাবেই থাকি ভাই, অনেক কষ্ট করে। মানুষ যদি কেউ হেল্প সহযোগিতা করে, এলাকার মানুষজন, গ্রামের মানুষজন যদি দেয়।
মানে কিছু দিলে খান, এমনি জামা কাপড় কেনা হয় না নতুন জামা?
জি। না না ভাই, না।
মানে যা আছে তাই পরে থাকেন।
যাই সিরা ছোটো যা থাকে তাই করি। আর কেউ যদি এমনি দেয়, সাহায্য সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা, তাহলে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তারা অনেক অসহায় গরিব। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি ফোন দিবেন, আর যদি ভালো লাগে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন, আপনারা আপনারা বুঝবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না। আচ্ছা, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই দর্শক ভাইদের কাছে। এখন চাই একজন ভালো মনের মানুষ, যে মনের মানুষ হইতে পারবেন সেই ফোন দেবেন।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।